ও, ঠিক আছে। আমি লাইভটা শেষ করে আমি এটা দেখে নেব। অনেক অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ, সত্যি বলছি। আমি দেখি লাইভটা শেষ করে আমি যেটা তুমি বললে সেটা আমি চেষ্টা করে দেখব আমি পারি কিনা। হ্যাঁ, আমি বুঝতে পারছি, বাট যতক্ষণ প্র্যাকটিক্যালি না করবো একদম ভালোভাবে বুঝতে পারবো না। তো আমি শেষ করে আমি একটু প্র্যাকটিক্যালি ঘাটাঘাটি করি, করে আমি দেখে নেব। ঠিক আছে। আর যদি না ভালোভাবে শিখতে পারি, নেক্সট টাইম যখন আমি লাইভ করব কিংবা আমি তোমার প্রোফাইলে যাব, গিয়ে তোমাকে মেসেজ করব, তুমি আমাকে বাদবাকিটা ভালোভাবে একটু বলে দেবে। হ্যাঁ, আমি আগে চেষ্টা করে দেখব, যদি না হয় তারপর। ঠিক আছে, ঠিক আছে, আমার মনে থাকবে কথাগুলো। কারো কাছ থেকে শিখে নেবে। আসলে কারো কাছ থেকে শেখার মতো আমার বাড়িতে কেউ নেই। আমার হাজবেন্ড এই বিষয়ে অত কিছু বোঝে না, আর এই বিষয়ে ও থাকেও না। বলে তোমার যেটা মনে হয় তুমি করো, আমি এই বিষয়ে অত বুঝি না, আমি এসব করতে পারবো না। আর থাকার মধ্যে আমার শ্বশুর শাশুড়ি তারা অত বোঝে না এই বিষয়ে, এত এই নয়। আর আমি তো এই সম্পর্কে কিছুই বুঝি না।
ঠিক আছে, আমি দাদাভাই, তুমি যেটা বললে আমি মনে রাখবো, আর আমি দেখি শেষ করে আমি দেখছি যে এটা কীভাবে করা যায়। কমেন্টগুলো কি ডিলিট করলে? ঠিক আছে, দেখবো। আচ্ছা বলছি দাদা, আপনি তো এখন অফিসে আছেন, কাজে অসুবিধা হচ্ছে না তো? আমি চাই না কারো অসুবিধা করতে। কমেন্টটা ডিলিট করলে তোমার কি গরম লাগছে, ডিলিট করলে তোমার ইউটিউবে প্রবলেম হবে। ঠিক আছে।